আজকে অনেক দিন পরে আইপিএলে একটা পয়সা উসুল ম্যাচ দেখলাম ভাই, কি দুর্দান্ত রুদ্ধশ্বাস ম্যাচ, রোলার কোস্টারের মতো। একবার মনে হচ্ছে RCB জিতবে, একবার মনে হচ্ছে সিএসকে জিতবে, আবার মনে হচ্ছে সিএসকে জিতবে, এবার মনে হচ্ছে RCB জিতবে। ফাইনালি কিন্তু শেষ হাসিটা RCB হেসেছে, তারা কিন্তু সিএসকে হারিয়ে দিয়েছে। অনেস্টলি বলছি, আজকের ম্যাচে বিশাল, মানে যারা আজকে ম্যাচ দেখেনি তাদের জন্য তো নীরবতা পালন করতেই হবে। এবং আজকে ধোনির কাছে সবথেকে বড় সুযোগ ছিল ফিনিশার, সেই ফিনিশ করার, কিন্তু ধোনি আজকে পারল না। যেদিন দরকার ছিল ধোনির 4-6-এর, সেদিনকারে ধোনি কিন্তু পুরোপুরি ফ্লপ শো দিল। আজকের যদি ম্যাচ বলি, আজকের ম্যাচে অনেক কটা হিরো আছে এবং RCB এই সিজনে মানে আমরা একটা অন্যরকম RCB কে দেখতে পাচ্ছি, একটা টিম গেম দেখাচ্ছে RCB। ফিল সল্ট নেই, নো প্রবলেম, হেজেলউড নেই, নো প্রবলেম, পুরো টিম এফোর্ট দিয়েছে আজকের RCB-র। ব্যাটিংয়ে বিরাট কোহলি যা ইনিংস খেলেছে, বিরাটকে কিন্তু এরকম বিধ্বংসী শুরু থেকে খুব কম দেখেছি। বিরাট আজকে সুন্দর প্রায় 200 স্ট্রাইক রেটে রান করেছে। জ্যাকব বেথেল তিনিও ভালো ব্যাটিং করেছেন এবং যখন বিরাট আর জ্যাকব বেথেল ব্যাটিং করছিল মনে হচ্ছিল এই রানটা 200-তে যাবে। তারপরে বিরাট জ্যাকব বেথেল আউট হয়ে যাওয়ার পরে মনে হচ্ছিল যে 180 যাবে। তারপরে এলো রোমারিও শেফার্ড, গুন্ডামি করেছে, গুন্ডামি, ছাল ছাড়িয়েছে আজকে সিএসকের বোলারদের। মানে কি সপাটে মার মারছে, আমি মনে হচ্ছে না হাইলাইট দেখছি। আজকে টিম ডেভিড দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর রোমারিও শেফার্ড মানে গুন্ডামি করেছে, গুন্ডামি। 14 বলে 53, মানে যে জায়গাটা 180 যেত না সেই জায়গাটায় 214 রান টার্গেট, এবং সেটাকেও চেস করতে নেমে আজকের কিন্তু সত্যি সিএসকের ব্যাটসম্যানরা দারুণ ব্যাটিং করেছে। আয়ুষ মাত্রে প্লেয়ারটার আমি দারুণ প্রশংসা করবো, 94 রান করেছে, তার এই 94টাও কিন্তু সবাই মনে রাখবে ভাই। রেসপেক্ট ভাই, একটা 17 বছর বয়সী ছেলের জন্য এত সুন্দর ব্যাটিংটা, মানে ডুবন্ত সিএসকে এই সিজনের। এবং আজকে নিজের জীবনের বেস্ট ইনিংস খেলেছে জাড্ডু 77। তাও অনেকে বলবে আজকে জাড্ডু ম্যাচ জেতাতে পারিনি, কারণ জাড্ডু আজকে পুরো সেট ছিল, জাড্ডুর কিন্তু ম্যাচ জেতানো উচিত ছিল, কিন্তু জাড্ডু আজকের আউটস্ট্যান্ডিং খেলেছে, এক ফোঁটাও সন্দেহ নেই। এবারে আসি সব থেকে মেন কন্ট্রোভার্সাল সিচুয়েশনটা, যেইটা ডেভিল ব্রেভিস তাকে এলবিডব্লিউ দিয়েছে নিতিন মেনন। এটা পরিষ্কার আমরা দেখতেও পাচ্ছিলাম যে ডাইরেক্ট যখন পায়ে বল লেগেছে যে উইকেট মিসিং ছিল, আম্পায়ার নিতিন মেনন আউট দিয়ে দিয়েছিল ডেভিল ব্রেভিসকে, এবং তারপরে ব্রেভিস তিনি রান নেওয়ার জন্য চিন্তাভাবনা করছিলেন। কেন করছিলেন আমার তো মাথায় ঢুকলো না, কারণ একবার আম্পায়ার আউট দিয়ে দিলে সেই বলটা ডেড হয়ে যায়, তারপরে আর রান কাউন্ট হয় না। তারপরে দৌড়াদৌড়ি করছিল এবং অনেক লেট করে দিয়েছে আজকে ডিআরএস নিতে গিয়ে। তবুও বলবো আজকে জায়ান্ট স্ক্রিনে কিন্তু ডিআরএস টাইমিং দেখায়নি।
এটা আইপিএলে কি হচ্ছে বুঝতে পারছি না, প্রতিদিন কিছু না কিছু থার্ড আম্পায়ারের টেকনোলজিতে ভুলভাল আসছেই। আজকে যদিও ব্রেভিস অনেক লেট করেছিল, আম্পায়ার আউট দেওয়ার পরে প্রায় 19-20 সেকেন্ড পরে নিয়েছে, যদিও কিন্তু ডিআরএস টাইমার দেখায়নি। এটা কিন্তু ডেভিল ব্রেভিসের কোনো রকম দোষ দেবো না। জায়েন্ট স্ক্রিনে তো নিয়ম যে টাইমার দেখাবে, সেই অনুযায়ী দেখে ডিআরএসটা নেবে, তো এটা আম্পায়ারের দোষ, ডেভিল ব্রেভিসের কোনো রকম দোষ নেই। এবং আমি বলবো যে এত কোটি কোটি টাকা খরচ করে আমার লাভ কি, যদি গুরুত্বপূর্ণ ম্যাচে ক্রুশিয়াল সিদ্ধান্তগুলো সঠিক না যায় থার্ড আম্পায়ারের। আমি বলবো এটা আমার জন্য আজকে সবথেকে বড় ম্যাচের টার্নিং পয়েন্ট ছিল, কারণ ব্রেভিস তিনি এই সিজনে আউটস্ট্যান্ডিং ফর্মে ছিলেন। নিতিন মেনন ভুল আউট দিয়েছে, মানে ব্লান্ডার, ওইটা যে কেউ, আমিও দেখে বলতে পারছি যে ওটা ডাইরেক্ট, যেটা আউট ছিল না। তারপরে ডিআরএস টাইম দেখায়নি, তো এটা হলো পুরোপুরি ব্লান্ডার আম্পায়ারের জন্য ডেভিল ব্রেভিসকে আউট হতে হয়েছে। এটা আমার জন্য আজকে ম্যাচের টার্নিং পয়েন্ট। আপনার টার্নিং পয়েন্ট কিনা সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমি বলবো আজকে সিএসকে কিন্তু হারার দোষ এটাও একটা বড়। তো যাই হোক, তারপরে এমএস dhoni নেমেছে। আমি তো ভাবলাম আজকে এমএস dhoniর দিন, এমএস dhoni আজকে করাবে, কিন্তু আজকে যেদিন দরকার ছিল সেদিন dhoni 6-4 মারতে পারিনি, এটা আমাদেরকে মানতে হবে। তো তারপরে শিবম দুবে এলো, শিবম দুবে প্রথমেই নো বলে একটা 6 মারলো। এবার মনে হলো যে এবার হয়তো সিএসকে জিতবে, কারণ 3 বলে আর 6 রান বাকি। কিন্তু সেইখানে Yash dayal সেই রিঙ্কুর 5 বলে 5টা 6 খাওয়ার পরে যা রিকভার করেছে, 3 বলে 6 রান বাকি, সেখান থেকে 2 রানে ম্যাচ জিতেছে RCB। মানে শেষ 3 বলে মাত্র 3 রান দিয়েছেন তিনি, অর্থাৎ Yash dayalকে স্যালুট। এবং আজকের আমার জন্য ম্যান অফ the match অবশ্যই রোমারিও শেফার্ড, তাছাড়া কেউ হতেই পারে না। তো আমি অনেস্টলি বলছি ম্যাচটা দারুণ উপভোগ করেছি, কিন্তু আজকে সিএসকে যদি একটু তৎপর হতো তাহলে কিন্তু সিএসকে ম্যাচ জিততে পারতো। অর্থাৎ ipl 2025-এর প্রথম দল RCB, যারা কিন্তু প্লে অফসে কোয়ালিফাই করে গেছে। অর্থাৎ এই সিজনে আর RCBর ক্যালকুলেটার দরকার নেই, তারা ক্যালকুলেটার ছাড়াই সরাসরি প্লে অফসে কোয়ালিফাই করে গেছে। তো প্রথম দল আমরা আইপিএলের পেয়ে গেছি প্লে অফস খেলবে, সেটা হচ্ছে RCB। Best of luck RCB, আশা করবো এই সিজনটা RCB স্মরণীয় করে রাখবে। তো আমি তো ম্যাচটা দারুণ উপভোগ করেছি, ম্যাচটা আপনার কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছেন সবাইকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।